আমরা একটু হাওড়া ময়দানের ছবিটা দেখাবো, কেননা হাওড়া ময়দান সরাসরি জুড়ে যাচ্ছে শিয়ালদার সঙ্গে, সেই অপেক্ষার অবসান হচ্ছে। সরাসরি আমরা যাই আমাদের প্রতিনিধি প্রসেনজিতের কাছে। প্রসেনজিৎ, আমরা যে দেখলাম ছবিটা শহর কলকাতার, যে জেলা থেকে শহর, আর শুধু শহর নয়, একেবারে IT hub sector 5-এও পৌঁছানো যাবে। সেক্ষেত্রে হাওড়া ময়দানের ছবিটা কি বলছে এই মুহূর্তে? মানুষজন কতখানি আপ্লুত? আর তো মাত্র কয়েকটা মুহূর্তের অপেক্ষা।
দেখো, দীর্ঘ অবসান ঘটিয়ে আর কয়েক মাত্র কিছুক্ষণের মধ্যেই এই হাওড়া ময়দান থেকে এবং তার পাশাপাশি আমি দেখাবো যে এই হাওড়া ময়দান থেকে মানুষ পৌঁছে যাবে দ্রুততার সঙ্গে। এই ময়দান থেকে চলে যাবে এসপ্ল্যানেড এবং এসপ্ল্যানেড হয়ে দক্ষিণেশ্বর বা দমদম এয়ারপোর্ট বা সেক্টর 5 সহ একাধিক জায়গায়। তোমাকে একটু রুট ম্যাপটা দেখাবার চেষ্টা করব, যেহেতু এখানে দীর্ঘ অবসান ঘটিয়ে এই হাওড়া ময়দান থেকে সাধারণত মানুষ যেভাবে পৌঁছে যাবে এবং সেই পৌঁছে যাওয়ার প্রথম সারিবদ্ধভাবেই তারা মানুষ আসছে। প্রথমত তারা হাওড়া ময়দান থেকে পৌঁছে যাচ্ছে একেবারে একের পর এক হাওড়া স্টেশন এবং এসপ্ল্যানেড, মহাকরণ এবং তারপরে চলে যাচ্ছে শিয়ালদা, ফুলবাগান এবং তার সঙ্গে চলে যাচ্ছে সল্টলেক সেক্টর 5 এবং বেঙ্গল কেমিক্যাল, তারপরে রয়েছে সিটি সেন্টার, সেন্ট্রাল পার্ক, করুণাময়ী এবং সেক্টর 5। এবং তার সঙ্গে যদি তারা এই রুট মাফিক যদি যায় এবং চাঁদনি চক থেকে তারা এসপ্ল্যানেড থেকে তারা ট্রেন রুট পরিবর্তন করে তারা একেবারে দক্ষিণেশ্বর, দমদম সহ একাধিক জায়গায় তারা কিন্তু পৌঁছে যেতে পারবে এই রুট ম্যাপ অনুযায়ী। তবে যাত্রী স্বাচ্ছন্দ্যতার সঙ্গে পরিবেশে যেভাবে প্রশাসনের আটোসাটো ব্যবস্থা এবং তার পাশাপাশি সকলেরই একটা সুযোগ সুবিধা হচ্ছে যে এই মেট্রো করে তারা নিজের গন্তব্যস্থলে দ্রুততার সঙ্গে পৌঁছে যাবে, কোনো ঝামেলাই হবে না, যাতে যানজট এড়িয়ে এই মেট্রো করে তারা পৌঁছে যেতে পারবে একেবারে তাদের নিজের গন্তব্যস্থল। তবে এই অবস্থাতে পুরো এখন যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই এই হাওড়া ময়দান থেকে বা হাওড়া স্টেশন থেকে তারা দ্রুততার সঙ্গে পৌঁছে যেতে পারবে সেক্টর 5 বা দক্ষিণেশ্বর বা তার সঙ্গে এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে যাওয়ার যে বা শিয়ালদা যাওয়ার যে রুট, এই রুটেতে একেবারে সাধারণত মানুষের একটা যে যাতায়াতের যে রুট, যে কম সময়ের মধ্যে তারা।
একদমই তাই প্রসেনজিৎ, এতদিন জেলা থেকে শহর কলকাতায় ঢোকার জন্য বেশ খানিকটা কাঠখড় পোড়াতে হতো, মানুষজনকে ঝক্কি সামলাতে হতো। সত্যি তো সরাসরি এবার হাওড়া ময়দান থেকে কোথায় পৌঁছানো যাবে না সেক্টর 5, একেবারে IT hub, যে IT হাবে পৌঁছানোর জন্য মানুষকে প্রায় ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করতে হতো, সরাসরি যাই সেক্টর 5-এ। আমাদের প্রতিনিধি আনন্দমোহন ঝা রয়েছে আমাদের সঙ্গে। আনন্দমোহন, এতদিন কলকাতা আর জেলার যে দূরত্বটা ছিল, সত্যি এই দূরত্বটা এবার ঘুচিয়ে দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
একেবারে পৌলমী, তোমায় বলে দিই যে এই সেক্টর 5 থেকে হাওড়া, অর্থাৎ এর আগে কিন্তু শিয়ালদহ পর্যন্ত যেত, শিয়ালদহ থেকে ধর্মতলা কিন্তু কানেক্টেড ছিল না। আজকে যে তিনটি প্রকল্প উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী, তাতে কিন্তু এবার সেক্টর 5 থেকে সরাসরি হাওড়া ময়দান সেখানে চলে যাওয়া যাবে বা সেখান থেকে সল্টলেক সেক্টর 5 আসা যাবে। এখানে তো বলে রাখি যে একদিকে যেরকম IT sector রয়েছে, অপরদিকে কিন্তু অফিস পাড়া অর্থাৎ বিকাশ ভবন থেকে শুরু করে নানান যে জল সম্পদ ভবন, সেচ ভবন, সব কিন্তু সল্টলেকের মধ্যে ও সবার উপরটাই কিন্তু এই মেট্রোটা চলে আসবে। এর ফলে কিন্তু প্রচুর উপকৃত হবে সাধারণ মানুষ। এখানে কিন্তু দেখবো সকাল থেকে, দাদা আপনি কোথা থেকে এসেছেন? দাদা কোথা থেকে এসেছেন? দাদা
হ্যালো, আমি এই শিয়ালদা থেকে আসছি।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি? এই যে মেট্রো পরিষেবা চালু হচ্ছে, আপনার কেমন সুবিধা হবে?
মেট্রো পরিষেবাটা মানে এত ভালো পরিষেবা, এটাকে যদি আমরা সুস্থভাবে ঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারি, এবং এখন যেটা হয়েছে এটা সাধারণ মানুষের জন্য ভীষণ উপকৃত। কারণ আমাদের এইখান থেকে এইটুকু আসতে গেলে আমাদের যেভাবে এই অটো বা এখানে যেভাবে মানে স্পেন্ড করতে হয়, পয়সা দিতে হয়।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। দাদা, সল্টলেকের বাসিন্দা আপনি, এই আজকে হাওড়া থেকে সেক্টর 5 ঘুরে গেল, কি বলবেন?
এইটা সত্যি কথা বলতে এটা দিগন্তকারী সাফল্য, এটা আমাদের তথা সারা ভারতবর্ষের দিগন্তকারী সাফল্য। আমাদের 20 থেকে 30 মিনিটের মধ্যে আমরা হাওড়া পৌঁছে যাবো, যেটা যার সারা পশ্চিমবঙ্গের অবস্থা, এই কাটার রুট অটো হেনস্থা, বাস রুট ঠিক মতো না থাকার ফলে আমাদের যে অসুবিধা হয় এবং টাকা তো যাই, যেটা মোটামুটি দিনে 186খানা ট্রেন দিচ্ছে যা জানতে পারছি।
একদম একদম ঠিক বলছেন দাদা। এই যে আজকে নতুন প্রকল্প উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী, কি বলবেন আপনি?
খুবই সুন্দর উদ্বোধন হয়েছে, এখানে খুবই ভালো লাগছে। আজকে ব্যাপারটা যে এই সেক্টর হবে, IT সেক্টরে যা চাকরি তাদের বিশেষ সুবিধা হয়েছে। যারা আপার জনতা এখানে 1,20,000 লোক চাকরি করে IT সেক্টরে।
আপনি কোথায় চাকরি করেন?
আমি IT সেক্টরে এখানে চাকরি, এনপিটি চাকরি করি, এনপিটিতে।
এনপিটিতে চাকরি করেন।
হ্যাঁ।
অর্থাৎ দেখতেই পারা যাচ্ছে পৌলমী যে এখানে মেট্রো যে পরিষেবা সেটা কিন্তু দারুণ ভাবে করা হয়েছে। অর্থাৎ যখন ব্যস্ততম সময় থাকবে সেই সময় কিন্তু 9 মিনিট অন্তর অন্তর মেট্রো পাওয়া যাবে এবং হাওড়া থেকে সেক্টর 5 এর জন্য 186টি মেট্রো থাকছে, 86 মেট্রো থাকছে। এর ছাড়া যখন সময় অর্থাৎ যেটা বিজিএস টাইম নয় সেই সময় কিন্তু 15 মিনিট অন্তর অন্তর যাত্রীরা কিন্তু মেট্রোর সুযোগ পাবেন সেক্টর 5 থেকে হাওড়া যাওয়ার জন্য।
একেবারে আনন্দমোহন, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা একটু সভাস্থলের দিকে নজর রাখি।
সিঁদুরের কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন।
হ্যাঁ একদম।
একদম শুনেছি।
আজকে মোদীকে কাছে পেয়ে দেখতে পাবেন যে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। অনন্যা তুমিও সঙ্গে এসো, আমরা দেখছিলাম। দেখো পৌলমী, এই মুহূর্তে অনন্যাকে আমি একটু সরে যাওয়ার জন্য বলবো, একসঙ্গে যাতে দেখা যায়।
একদম একদম।
এখানে অনেকেই রয়েছেন পাড়ার প্রতিবেশীরা, আমি কথা বলছিলাম, তারা ভীষণ উৎসুক রয়েছে।
হ্যাঁ, আজকে সকালবেলা 7টা, কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে জড়ো হয়ে গেছেন। এখনো পর্যন্ত মোদী আসবেন বিকাল 4টে, কিন্তু সকাল 7টা থেকে কিন্তু যারা স্থানীয়রা আছেন অলরেডি দেখতে চলে এসেছেন যে মঞ্চ কেমন করে তৈরি হচ্ছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে মোদী আসার আগে উন্মাদনা একদম তুঙ্গে রয়েছে।
উন্মাদনা ঠিক কতটা আমরা সেটাই জানার চেষ্টা করি। দাদা কোত্থেকে এসছেন আপনি?
আমি এখানেই থাকি।
এখানেই থাকেন। আচ্ছা, আজকে তো আপনাদের পাড়ায় মোদী আসছে, বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার,
আচ্ছা, কেন, কি কি আশা করছেন?
ওনার কাছ থেকে বহু আশা করা যায়।
যেমন?
আর শুধু ভারতে নয়, সারা বিশ্বে ওনার এক নম্বর রয়েছেন। বিশ্বের চোখ ওনার ওপরে রয়েছে। যে কোনো কাজে ওনার কাছ থেকে আইডিয়া নিয়ে করা হয়, সেই জন্যে আমাদের এখানে আসা।
ঠিক তাই, উনি যেরকমটা বললেন, আমরা দেশবাসী হিসেবে কোথাও গিয়ে গর্ববোধ করি নরেন্দ্র মোদীর জন্য, তাই তো?
হ্যাঁ,
আজকে মোদী পাড়ায় আসছেন, কি বলবেন?
দেখতে খুব ভালো লাগবে। আমি তো হ্যাঁ, কোশিশ করবো কি আসবো।
আসবেন দেখতে? আসবেন? আসবেন দেখতে মোদীকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসবো, আসবো, নিশ্চয়ই আসবো।
অনন্যা, আমি তোমার কাছে একটু যাই, তুমি যদি একটু সবার কাছ থেকে জানতে চাও তোমার।
একদম। আজকে আপনাদের কাছ থেকে আমার আরেকটা প্রশ্ন, আজকে নতুন 3টে মেট্রো রেলের উদ্বোধন হচ্ছে আমাদের এই কলকাতায়। একটা হবে হচ্ছে হাওড়া থেকে শিয়ালদা, আপনারা 11 মিনিটে পৌঁছে যাবেন। শিয়ালদা থেকে ধর্মতলা, কেমন লাগছে আপনাদের?
নিশ্চয়ই ভালো লাগছে, আমরা তো উপকৃত হবই,
আর কোনো যানজটই পোহাতে হবে না, একদম 3 মিনিটে শিয়ালদা থেকে ধর্মতলা ঢুকে যাবে।
ঢুকে যাব। আর কলকাতায় প্রচুর মানুষ, কেন যানজটটা সবসময়ই আছে, সবসময় আছে যানজটটা, কেন প্রচুর মানুষ তো এখানে।
বিমানবন্দর হোক বা IT sector হোক, সহজে পৌঁছে যাবেন। মেট্রো তৈরি হচ্ছে, 3টে নতুন মেট্রো আজকে মোদী উদ্বোধন করবেন, কেমন লাগছে?
ভালো লাগছে দেখতে।
আপনারা সবাই নতুন করে উচ্ছ্বাসিত?
হ্যাঁ, দেখতে যেন সবাই আমি আসছি কি দেখি কী করে মজ হচ্ছে, ভালো লাগছে সব দেখতে। আর বিকেলে কটা বাজে মোদি আসবেন? মোদিজি কটা বাজে আসবেন?
4টের সময়।
4টার সময়, ঠিক আছে।
আপনার কেমন লাগছে নতুন মেট্রো উদ্বোধন হচ্ছে 3টে?
ভালো সুবিধা তো মানুষ চায়, আর মোদিজি যেটা করে দিচ্ছে সেন্ট্রাল থেকে, বিরাট ব্যাপার, অনেক বড় ব্যাপার এখান থেকে। কেননা আমাদের যে রাজ্যে থাকি অন্যান্য ব্যাপারে একদম জিরো, একদম জিরো। এই জিরো থেকে আমরা এখানে যারা সুবিধা পাওয়া যায় মানুষের কাছে, মানুষ যেটা সেবা পাবে, অনেক ভালো ভালো, বিরাট।
একদম 11 মিনিটে পৌঁছে যাবেন যদি হাওড়া থেকে শিয়ালদা যেতে হয়, শিয়ালদা থেকে হাওড়া যেতে হয়।
এই তো সুবিধা, তো এত বড় সুবিধা আর কী হয়, অনেক বড় ব্যাপার তো।
অনেক সুবিধা হয়ে গেছে।
অর্থাৎ ঐন্দ্রিলা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি মানুষ কিন্তু এই নতুন 3টে মেট্রো নিয়ে প্রচুর পরিমাণে খুশি এবং প্রচুর পরিমাণে উৎসাহিত।
আর হবে নাই বা কেন অনন্যা, দেখো তুমি যারা দিনের পর দিন অফিস যান বা রাস্তাঘাটে যান, একটা বিরাট বড় এখন ট্রাফিকের সমস্যা হয়েছে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লেট ফাইন গুনতে হচ্ছে।
একদম। দুদিন তিন দিন বৃষ্টি হলে তো পুরো রাস্তাময় জল হয়ে যাচ্ছে, সুতরাং ক্যাবের একাধিক ভাড়া।
সত্যি এলিনা এবং ঐন্দ্রিলা আবার অনন্যা যে ছবিগুলো লাগাতার আমাদের সামনে তুলে ধরছে, সত্যি এক কথায় কল্পতরু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আর তুমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।